যে কোনো কাজ সততার সাথে করলে সেই কাজটা অবশ্যই সুন্দর হয় এবং সেই কাজের মধ্যে আল্লাহ তাআলা একটা আলাদা বরকত দেন। কাজ হোক অন্যের, কিন্তু নিজের মনে করে করলে সেই কাজটা সুন্দর হয়, ভালো মানের একটা ফিনিশিং দেওয়া সম্ভব। কারণ ওই কাজের মধ্যে একটা আন্তরিকতা, ভালোবাসা, দরদ সব কিছু থাকে। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং আমাদের কাজের সিস্টেমটা কেমন আমি আপনাকে বলছি, তারপর ভালো মন্দ বিস্তারিত আলোচনা করব। আমরা আপনার কাছ থেকে কন্ট্রাক্ট নিলে সমস্ত মালামাল, গ্লাস যাবতীয় জিনিসপত্র আপনার বাসায় নিয়ে গিয়ে আপনার চোখের সামনে কাজ করা হবে। প্রতি স্কোয়ার ফুট খরচ হয় চারশো ষাট টাকা। আর এই চারশো ষাট টাকা কীভাবে খরচ হয় আমি আপনাকে বলছি। একদম নিখুঁত ফিটিং পাবেন, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস থাকবে one point one milli, solid A grade, কাই অ্যালুমিনিয়াম, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড এই অ্যালুমিনিয়ামটা। এবং যে গ্লাসটি আপনি পাবেন, ধরে নেন আপনি গ্রিন মার্কারি অথবা ব্লু মার্কারি গ্লাস আপনি নেবেন, দুইটার থিকনেসই থাকবে একদম অরিজিনাল সিক্স মিলি। অনেকেই বলে সিক্স মিলি গ্লাস তৈরি হয় না, এটা একদমই ভুল কথা। গ্লাস সৃষ্টি থেকেই সিক্স মিলি গ্লাস তৈরি হচ্ছে। সিক্স মিলি গ্লাস একদম হেভি, অনেক ভালো মানের, এটা হার্ড, সাধারণ গুতাগাতি লাগলে কিন্তু এটা কখনোই নষ্ট হবে না। তো original six milli glass, premium box lock, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির চাকা, এই সমস্ত জিনিসপত্র দিয়ে চারশো ষাট টাকা খরচ হয়। এখানে কোনো রকম প্রতারিত হবার কোনো রকম সিস্টেম নেই। অনেকে দেখা যায় রেট দশ বিশ টাকা কম নিয়ে একটু মোটা মাল, পাতলা মাল, অনেক লো গ্রেডের অ্যালুমিনিয়াম আছে, এগুলো মিক্সার করে যারা কাজ করে সেখানে কিন্তু দেখা যায় অনেকেই প্রতারিত হন, ঠকে যান।